Agartala য় সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যদের জন্য উডল্যান্ড হাসপাতালের বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন। tripura য় প্রথম উডল্যান্ডস ওয়েলনেস ক্লিনিক স্থাপনের ঘোষণা।
শুক্রবার agartala প্রেস ক্লাবে স্থানীয় সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যদের জন্য বিনামূল্যে চিকিৎসা শিবির আয়োজন করেছে কলকাতার উডল্যান্ড হাসপাতাল। একই সঙ্গে জনকল্যাণের প্রতি তাদের আগ্রহ প্রতিশ্রুতি আরও দৃঢ় ও স্পষ্টভাবে প্রকাশ করে tripura য় প্রথমবারের মতো উডল্যান্ড ওয়েলনেস ক্লিনিক স্থাপনের ঘোষণা দিলেন কলকাতার এই উডল্যান্ডস হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন agartala প্রেস ক্লাবে আয়োজিত এই চিকিৎসা শিবিরে স্থানীয় সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ গ্রহণ করলেন। এদিনের চিকিৎসা শিবিরে উডল্যান্ড হাসপাতালে দুজন বিশিষ্ট চিকিৎসক interventional cardiology senior consultant doctor Suraj Mondal এবং প্রসিদ্ধ অর্থোপেডিক্স ও joint replacement surgery senior consultant doctor Sujoy Kundu চিকিৎসা পরিষেবার পাশাপাশি সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত পরামর্শ দেন। agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট সাংবাদিকরা এদিন চিকিৎসা পরিষেবা গ্রহণ করলেন। হৃদরোগ সংক্রান্ত সমস্যা অত্যাধিক বৃদ্ধি পাওয়ার বিষয়ে এর কারণ উল্লেখ করে উডল্যান্ডস হাসপাতাল হৃদরোগ বিষয়ক অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন interventional cardiology senior consultant doctor Suraj Mondal.
এখন বেরিয়ে গেছে অ্যাবজর্ব স্টেন্ট, স্টেন্ট ওখানে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। আগে আমাদের প্রচুর যে ভ্যালভ চেঞ্জ হতো, ভ্যালভের জন্য আমরা ওপেন হার্ট করতে হতো, বুক কাটতে হতো, লোকে বুক কাটতে ভয় পেত। আমরা টাভি করছি উডল্যান্ডে, প্রায় অলমোস্ট 8-10টা টাভি করে ফেলেছি। টাভি মিনস that catheter দিয়ে যেমন করে অ্যাঞ্জিওপ্লাস্টি করি তেমন করে পুরোপুরি ভালভ চেঞ্জ। তো try to understand, try imagine the science কীভাবে অ্যাডভান্সমেন্ট হয়ে গেছে। আমরাও প্রত্যেকটা স্টেপে পেস রাখার জন্য সেই সায়েন্সের সঙ্গে আমরা রেগুলার বিভিন্ন দেশে বিদেশে কনফারেন্স করে বেড়াই, আমরা আমাদের নলেজ শেয়ার করি। যেখানে যে ওপেন হার্ট না করলে ভালভ চেঞ্জ হতো না, সেই ভালভ, সেম ভালভ আমরা ক্যাথেটারের মধ্যে দিয়ে পায়ের কুঁচকি দিয়ে পেশেন্টের জ্ঞান থাকা অবস্থায় চেঞ্জ করে দিচ্ছি, পেশেন্ট তারপর দিন হেঁটে বাড়ি চলে যাচ্ছে। এর থেকে অ্যামাজিং কিছু হয় না। আমরা উডল্যান্ডেই বসে করছি সেগুলো, যা কিছু সারা বিশ্বে হয় আমরা সম্পূর্ণ।
শুধু তাই নয়, হাঁটু রিপ্লেসমেন্ট সংক্রান্ত বিষয়ে উডল্যান্ডস হাসপাতাল অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এমনকি এআই ভিত্তিক কিংবা রোবোটিক সার্জারির ব্যবস্থাও কলকাতা উডল্যান্ডস হাসপাতালে পর্যাপ্ত বলে নিজ প্রতিক্রিয়ায় জানিয়েছেন প্রসিদ্ধ অর্থোপেডিক্স ও joint replacement surgery senior consultant doctor Sujoy Kundu.
যেটা করেছি সেটা হচ্ছে এআই বেসড একটা নি সার্জারি শুরু হয়েছে। সেটা হচ্ছে আমাদের ওই যে হাঁটুটার একটা CT scan of the knee, specific CT আমরা মাইক্রোসফটে পাঠিয়ে দিই, ওরা আমাদের বলে দিচ্ছে যে কী ধরনের হাঁটু লাগবে, কোন সাইজের লাগবে এবং কোন কোম্পানির লাগালে কোন সাইজ লাগবে, মানে আরও প্রিসাইজনেসটা বাড়ছে এবং মানে প্রায় অ্যানাটমিক্যাল, আপনার হাঁটুটা যে আকৃতির অন্য হাঁটুটা সেই আকৃতিরই একটা হাঁটু কাস্টম মেড নির মতো তৈরি হয়।
বা অর্ডার দেওয়া হচ্ছে এবং সেটা লাগিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে প্রিসাইজনেস, পরের দিন পেশেন্ট দাঁড়াতে পারছে। আমাদের নিউজ লেটারও বেরিয়েছে, হয়তো দেখে থাকবেন যে পরের দিনই পেশেন্টকে হাঁটানো গেছে এবং পেন ফ্রি, অনেকটাই পেন ফ্রি। 3-4 দিনের মধ্যে ব্যথা ট্যাথা কমে গিয়ে 7 দিনের মধ্যে অফিস জয়েন করতে পারছে বা কাজে চলে আসতে পারছে। তো এগুলো হিপের ক্ষেত্রেও প্রযোজ্য সমানভাবে, হিপ নি দুটোই করা যাবে। এআই বেসড বা রোবোটিক নি সার্জারি যেগুলো আপনারা নতুনভাবে শুনছেন সেগুলো উডল্যান্ড।
সর্বোপরি agartala প্রেস ক্লাবের সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যদের জন্য বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করল কলকাতা উডল্যান্ডস হাসপাতাল। শুধু তাই নয়, রাজ্যবাসীর সুবিধার্থে tripura য় প্রথম উডল্যান্ডস ওয়েলনেস ক্লিনিক স্থাপনের ঘোষণা দিলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Bureau report, News Vanguard.